আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট বটেশ্বর মলাইটিলা আবাসিক এলাকায় আছি। ওই যে ক্যান্টনমেন্ট হল গেট যাইবার আগে আবাসিক এলাকা, মলাইটিলা আবাসিক এলাকা, বটেশ্বর ক্যান্টনমেন্ট এরিয়া আর কি।
কইছিলাম
এই যে আপনারা যে রোডটা দেখরা, এই রোডটা ঢুকিয়া এই সাইডের এই যে ফাড়ার রোডটা, তারা কয়েকটা বাড়ির রোড একটা, এই যেখানে বেশ একটা সুন্দর একটা ফাড়া আছে।
গরু আছে বা সিলেট আইলাম পেটে পেটে হাজার কি হাজার বান্ধি বান্ধি তৈরি শিকার হইতে খালি রাস্তার পেটে
এরপরে আপনার এই যে আমরা দেখলাম
এটা সব বাইরে গরু দেখলাম।
ভাই, জায়গাটা কতটুকু? চোদ্দ শতাংশ জায়গা। ও দেখুক আপনার একটা বাউন্ডারি করা, এখন বাড়ি করার উপযোগী একটা জায়গা।
এই যে ট্যাঙ্ক আছে, এটা সাইডে সোজা করে দেওয়া যাবে কোন জানি
আমি একটু জুম করে যদি দেখাই আপনাদের, যে ও দেখুক একটা একটু বাঁক খাইছে জায়গাটায়, ওয়ালটা ও দেখুকা।
পাঁচ চার ফুট জায়গায় বাঘ খাইছে।
হ্যাঁ, এখানেও সোজা ইয়া আবার একটু বাঁক খাইয়া আবার একটু ইয়ে হয়েছে। এখানেও এই যে পার্শ্ববর্তী প্লটের মালিকের সাথে আলাপ হয়েছে, এগুলা মালিক এটা ঠিক করে দিতে পারবা, সমস্যা নাই, সোজা করিয়া। এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। তাই তাইনের কিনিয়া হালকা কিছু জায়গা কিনিয়া আপনারা রেডি করে দিবা, যদি কাস্টমার মানে ইয়েতে হয়।
নতুন গেট চালু হয়ে গেলে খাইবা।
এরপরেও দেখুক আপনারা আশেপাশের এরিয়াটা দেখুক, সুন্দর একটা এরিয়া, আবাসিক এলাকা সুন্দর। এগুলো তো নিয়ম শৃঙ্খলা, একটা ডিসিপ্লিন এরিয়া। এখানে সামান্য উল্টা পাল্টা করলেও আর্মির বাড়ি খাওয়া ছাড়া কোনো উপায় নাই। এই যে সুন্দর, কোনো সন্ত্রাস নাই, কোনো গ্যাঞ্জাম নাই, নিট ক্লিন উঁচু জায়গা। এই যে ক্যান্টনমেন্ট বটেশ্বর মেজর টিলা এরিয়াগুলা ম্যাক্সিমাম একশোর মাঝে এইটটি ফাইভ পার্সেন্ট জায়গা হইলো এগুলো উঁচু, কোনো বন্যার পানি, নো ড্রেনের পানি, শুধু সিস্টেম সিস্টেম সুন্দর থাকলে যে কোনো এরিয়া সুন্দর, জিনিস সুন্দর। যাক আপনারা রেডি ফ্লোরটা আছে চোদ্দ শতাংশের জায়গায়, আপনারা সরাসরি নাম্বার দেওয়া থাকবো, ওনার ভাই লগে যোগাযোগ করবা। আমি আপনারা আর একটু এই সাইডের একটা পরিবেশটাও দেখাই। রাস্তাটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড় রাস্তা। আশেপাশে এনভায়রনমেন্ট গুলো দেখো, এগুলো বিল্ডিং বিল্ডিং আছে, অলরেডি মানুষ আছে এখানে। তাই ফ্লোরটা শুরু এইখান থেকে না, এইখানে
হুম, এখান থেকে এখান থেকে
এই দেখো,
ওই যে মনে করেন ওখান থেকে শুরু, ওই যে ওই দেওয়াল মাথাতে।
হম আপনি খুব সমস্যা। এই যে এই যে দেওয়ালের মাথা তাকে দরিয়া এই যে আপনার ফ্লোরটা ঢুকলো, ঢুকার পরে ওই সামনে একটু বাঘ খাইছে, এই বাঘটাও যদি আপনারা সাইন যে ঠিক করে দেওয়া লাগে, আর একটু জায়গা দরকার হলে তাই লইয়া ওই ফ্লোটের মালিকের সাথে আলাপ হইছে, আপনারা দিবা। কিন্তু আপনারা যাতে সুন্দর জিনিসটা পায়, আর এইভাবে লইলে তো আর এইভাবে লইছেন, সমস্যা নাই।
দাম সহ আমরা উল্লেখ করে দিমু, আপনারা যোগাযোগ করবা। দেখো অনেকে কইছেন একটু সুন্দর হয়ে ভাই আস্তে আস্তে জায়গাটা দেখাইন লাগে, আপনারা ধীরে ধীরে জায়গাটা দেখো। এই যে দেখো, কাগজপত্র ভালো করে আপনারা চেক করিয়া জায়গাটা লোকা আপনারা লাভবান হইবা।